নোদাখালীতে বেপরোয়া গতির বলি এক আহত দুই। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। নোদাখালীতে বেপরোয়া গতির বলি এক আহত দুই। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত মৌখালী এলাকার বাসিন্দা তিন বন্ধু বাইক নিয়ে নোদাখালীর রায়পুরে মেলা দেখতে আসে। মেলা দেখে পঁচাত্তর রোড হয়ে বাড়ি ফেরার পথে মুচিশা দোলতলায় বাইক নিয়ে বেপরোয়াভাবে নিয়ন্ত্রণ হারিয়ে বাসের তলায় ঢুকে যায়। স্থানীয়রা ছুটে এসে তিন যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে খবর পেয়ে ঘটনাস্থলে নোদাখালী থানার পুলিশ পৌঁছে তড়িঘড়ি আহতদের মুচিশা হাসপাতালে পাঠায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পাশাপাশি পঁচাত্তর রুটের বাস ও চালককে আটক করে নিয়ে যায় থানায়। আহতদের মধ্যে চিকিৎসকরা ওই বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করে। আরও দুজন যুবককে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। মৃত যুবকের নাম স্নেহাশিস কোলে, বয়স আঠেরো, বিষ্ণুপুর থানার মৌখালী এলাকার বাসিন্দা। মৃত যুবক একাদশ শ্রেণীর ছাত্র। দুর্ঘটনায় যুবকের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া গোটা পরিবারের মধ্যে।
ওই আমরা এখানে দাঁড়িয়েছিলাম, গাড়িটা পোস্টে আসলো, এসে ওইখানে বাম্পারটা মানে না, চলে গেল, গিয়ে সেভেন্টি ফাইভটা এসে গেছে, ওতে ধাক্কা মারলো, মেরে আর এই পড়ে গেল। পড়ে গিয়ে সঙ্গে আমার ছেলে আরও তুলতে গিয়েছিল, গিয়ে দেখে যে মুখ দিয়ে ভলভল করে রক্ত বাড়ছে, মাথা দিয়ে ভলভল করে রক্ত বাড়াচ্ছে। আমার ছেলে বলে আমি ওখানে থাকলে কোথায় গিয়ে, তিনজন ছিল।
বাইকে কজন ছিল? মানে বাইকটা কি বেপরোয়াভাবে এলো?
হুম,
আহ, বাসটা কোন দিক দিয়ে আসছিল?
বাসটা ওদিক থেকে আসছিলো, এরা এদিক থেকে যাচ্ছিল।
আচ্ছা, এখানেই মারা গেছিল?
হ্যাঁ, ছেলেটা না হসপিটালে বেঁচে গিয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম?
এখানে ওই ঢুকঢুক করছিল, নিয়ে চলে গেল ভ্যানে করে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মুচিসা দোলতলা।
আপনার নাম?
আমার নাম শকুন্তলা মাঝি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।